Ramkrishna I V F centre ও আমার বাংলা জেলা সেরা দুর্গাপুজো দু হাজার চব্বিশের খোঁজে বেরিয়ে পড়েছি আমরা। উত্তরবঙ্গের জেলায় জেলায় এবারের দুর্গাপুজোয় বিভিন্ন ক্লাব, মণ্ডপ, প্রতিমা এবং আলোকসজ্জাতে কে কি চমক দিচ্ছে তা তুলে ধরছি আমরা। Ramkrishna I V F centre ও আমার বাংলা বেছে নেবে দু হাজার চব্বিশের জেলার সেরা দুর্গাপুজোকে। সেরা পুজোকে পুরস্কৃত করব আমরা। আজ আমরা আপনাদেরকে দেখাবো কোচবিহার জেলার মাথাভাঙ্গা দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে। হাতে সময় একেবারেই নেই, দামামা বেজে গিয়েছে দুর্গাপুজোর। কাশফুল আর শিউলি ফুলের গন্ধ জানান দিচ্ছে মা এসে গেছে। আর কয়েকদিন পরেই বাজবে ঢাকের বাদ্যি, আর আলোর রোশনাইতে ঝলমল করবে গোটা শহর। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ থেকেই পুজো শুরু। তার আগে মণ্ডপ সজ্জা সম্পন্ন করতে নাওয়া খাওয়া ভুলে দিনরাত এক করে কাজ করে চলেছেন শিল্পীরা। প্রস্তুতি কতটা এগোলো সে খোঁজ খবর নিতে আজ আমরা পৌঁছে গিয়েছিলাম কোচবিহার জেলার মাথাভাঙ্গা দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে। এই পুজো একার নয়, সকলের। গোটা দক্ষিণ পাড়ার মানুষ এখানে পুজোর কয়েকটা দিন এসে মিলে মিশে একাকার হয়ে যায়। সকলের এই পুজো অল্প অল্প করে চলতে চলতে আজ চুয়াল্লিশ বছরে পদার্পণ করল। এই বিশেষ বছরে তাদের বিশেষ থিম দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে এই মন্দির সজ্জিত হচ্ছে। বাঁশ, কাঠ, ফোম দিয়ে তৈরি হচ্ছে পুজোর মণ্ডপ। তাতে চমক তো থাকছেই, সাথে প্রতিমা সজ্জাতেও থাকছে বিশেষত্ব। যে হারে বিশ্ব উষ্ণায়ন বাড়ছে তার উপর ভিত্তি করেই তৈরি হচ্ছে প্রতিমা। পুজো নিয়ে তাদের নানান আয়োজন রয়েছে। তার মধ্যে একটি হলো চুয়াল্লিশটি বাচ্চাকে নিয়ে চুয়াল্লিশটি চারা গাছ রোপণ করা হয়েছে। ঘেরাও দিয়ে দেওয়া হয়েছে গাছগুলিকে এবং সেই বাচ্চাগুলোর উপরেই দায়িত্ব তুলে দেওয়া হয়েছে ওই গাছগুলির পরিচর্যার। পুজো দেখতে গোটা জেলার মানুষ আসবে, তাই দর্শনার্থীদের ঢল সামলাতে নিজস্ব ভলেন্টিয়ার্স থাকবে, পুলিশি বন্দোবস্তও থাকবে, সাথে সিসিটিভি ক্যামেরারও ব্যবস্থা করা হয়েছে। শুধুমাত্র কোচবিহার জেলাই নয়, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি আসাম থেকেও দর্শনার্থীরা এখানে আসবেন বলেই দাবি পুজো কর্মকর্তাদের। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আমাদের ক্লাবের নাম, এটা ক্লাব ঠিক না, এটা সম্পূর্ণ এরিয়া নিয়ে দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। এবার চুয়াল্লিশ বছরে পদার্পণ করছে আমাদের পূজা। আর থিম বলতে দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে এখানে আমাদের আর কি মন্দির সজ্জিত হচ্ছে।
আমাদের অ্যাকচুয়ালি এখানে ফোম এবং কাপড় দিয়েই হবে প্যান্ডেল, এবং মানে ভিতরে যে মায়ের যে এবার মূর্তিটা রয়েছে সেই মূর্তিটায় আমরা বিশ্ব বিশ্ব উষ্ণায়ন যেটা হচ্ছে এখন, আজকে যা আমাদের পরিবেশের অবস্থা তার উপর ভিত্তি করে আমাদের মূর্তি বানানো বিশ্ব উষ্ণায়ন। ইতিমধ্যে আজকে আমাদের যেহেতু চুয়াল্লিশতম বর্ষ আমাদের এই দুর্গাপুজো, পাড়ার যত ছোট ছোট বাচ্চারা রয়েছে সকলকে নিয়ে আজকে চুয়াল্লিশটি চারা গাছ রোপণ করা হয়েছে। এবং আপনারা আপনি দেখতেই পাবেন আশপাশে দেখ নেট দিয়ে একদম ফেন্সিং করে আমরা চারা গাছগুলো রোপণ করেছি। এবং সেই সাথে আমরা এই শিশু আর কি এই চারা গাছগুলা যারা আজকে বাচ্চারা রোপণ করেছে তাদের নাম নামেই এই চারা গাছগুলির নামকরণ করা হয়েছে এবং তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে আগামী দিনে যাতে এই গাছগুলো তারাই রক্ষা করে।
দাদা, মণ্ডপে নিরাপত্তা ব্যবস্থা কী কী থাকবে?
দেখুন, আমাদের ব্যক্তিগত ভলেন্টিয়ার থাকবে এবং তাছাড়াও পুলিশ প্রশাসন রয়েছে, সিসিটিভি ব্যবস্থা রয়েছে।
সিসিটিভি?
আমরা প্রত্যেক বছরই মনে করেন যে যেরকম গতবার আমাদের একটা নতুন আর কি ইয়া শুরু হয়েছে যে যারা ক্যান্সার আক্রান্ত ক্যান্সার আক্রান্ত পাড়ায় যারা রয়েছে তাদের আর্থিকভাবে আমরা পুজোর সময় হেল্প করা হয় আর্থিক দিক দিয়ে, এবং দুস্থ যারা আছে তাদের বস্ত্র বিতরণ করা হয়। এবং আমাদের বিশেষ যেটা ব্যবস্থা রয়েছে, আমরা অষ্টমীর দিন সম্পূর্ণ পাড়া এবং যত বাইরে থেকে দর্শনার্থী আসে সকলের দুপুরে খাওয়ার ব্যবস্থাটা আমরা করি। বিগত বছরগুলোতে আমরা হয়তো কলকাতায় দেখে থাকি সারা রাত হয়তো মানুষ মানুষ পূজা মণ্ডপের দিকে দর্শক আসে। বিগত তিন বছর ধরে আমাদের এই মাঠে অন্তত পক্ষে সারা রাত মানুষ আসছেন, এবারও তাই আশা করছি।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.